কবিতা রূপকথা। ভালোবাসা মানে সেই সুন্দর বাসা, তাতে থাকবে না কোনো মলিনতা। মন্দটুকু ছেঁকে চায়ের দুটি কাপ মুখোমুখি হবে পূর্ণতায়। না বলা অনেক কথা শুধু চোখের দৃষ্টিতে একাকার হবে। হাতের ওপর হাত ভরসা দেবে, আছি, আমি আছি। পৃথিবীর যত আলোড়ন, যত সুনামি, যত অগ্ন্যুৎপাত, যত সাইক্লোন থেমে যাবে কাঁধের ওপর মাথা রাখলে। ভরে যাবে পৃথিবী সৌন্দর্যে, অপরূপ নীলাকাশে উড়ে যাবে এক ঝাঁক পাখি। জীবনে অনাবিল শান্তি, এর চেয়ে বেশি কিছু কি চেয়েছে মানুষ?